প্রতিটা মানুষের জীবনে এমন একজন মানুষ থাকে যার সাথে কথা বললেই মন প্রাণ খুশিতে ভরে ওঠে, যার সাথে একবার কথা না হলে মনটা ধীরে ধীরে মনমরা হয়ে যায়, খেতে বসে খেতেও ভালো লাগে না। জীবনের ওই বিশেষ মানুষটা সবার থেকে সুন্দর নয়, তার থেকে অনেক সুন্দর মানুষ আছে। এর কারণ ওই মানুষটাকে প্রথম ভালোবাসা দিয়েছি, নিজের স্নেহের অনুভূতির সাথে তাকে জড়িয়েছি, তারপর তাকে পছন্দ করেছি। হ্যাঁ, এটা সত্যি, আগে ভালোবাসার জন্ম হয়েছে, তারপর পছন্দ বলে জিনিসটা হয়েছে। তাই ওই মানুষটা আমার কাছে খুবই প্রিয় একজন মানুষ এবং একজন গুরুত্বপূর্ণ মানুষ, যার গুরুত্ব আমার কাছে অনেকটা, যার মূল্য আমার কাছে অনেকটা। যদি কাউকে দেখে পছন্দ করে তারপর ভালোবাসবে এমনটা ভেবে থাকো, তাহলে না ভালোবাসতে পারবে, না সারা জীবন পছন্দ করতে পারবে। মানুষ কখনো সারা জীবন পছন্দ মতো হয়ে থাকে না, কারণ পছন্দের জিনিসটা অপছন্দ হতে বেশি সময় লাগে না। তবে ভালোবাসা জিনিসটা কখনো ঘৃণাতে পরিণত হয় না। কোনো মানুষ একসাথে থাকুক বা না থাকুক, ভালোবাসা একবার হয়ে গেলে সত্যি বলতে সেটা আর থামানো যায় না। প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকে যাকে শুধু এক পলক দেখার জন্য মনটা ছটফট করে। নিজের ওই বিশেষ মানুষটাকে এক পলক দেখে যতটা শান্তি পাওয়া যায়, নিজের আশেপাশে হাজার সুন্দর মানুষ থাকুক না কেন তাদেরকে দেখে সেই শান্তিটা পাওয়া যায় না। তাকে দেখে যেন স্বাদ মেটে না, যতই দেখি আরও দেখতে ইচ্ছে করে। নিজের মতো একই মানসিকতার একজনকে খুঁজে পাওয়া সে এক বিরাট ভাগ্যের ব্যাপার, অথবা এক প্রকার আশীর্বাদ বলা চলে। তাই বন্ধু বলছি, নিজের ভালোবাসা মানুষটাকে গুরুত্ব দাও, সময় দাও, ভালোবাসা মানুষটাকে বোঝার চেষ্টা করো, তার সাথে সময় কাটাও। ভালোবাসায় পরিপূর্ণ হোক সবার জীবন, এই আশা করি। সবাই সুখে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার কথাগুলো কেমন লাগলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। এবং যারা আমার চ্যানেলে পুরানো সাবস্ক্রাইবার আছো এবং সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।